আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের জন্য একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি হচ্ছে আমাদের প্রত্যেক মুসলমান ভাই ও বোনদের এটা জেনে রাখা দরকার যে রমজানে আমরা কোন আমলগুলো বেশি বেশি করব। তাই চলুন জেনে নেওয়া যাক রমজান মাসে আমরা কোন আমলগুলো বেশি বেশি করব। রমজান মাস হলো ইবাদতের মাস। এই মাসে প্রতিটি ভালো কাজের প্রতিদান বহুগুণ বৃদ্ধি করে দেওয়া হয়। তাই রমজানে বেশি বেশি আমল করা উচিত। রমজানে কিছু গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে এখন আমরা ভিডিওটিতে জানব ইনশাআল্লাহ। তা জানার আগে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে আর দেরি না করে চলুন জেনে নেওয়া যাক আমলগুলো কি কি। নম্বর এক, রমজান মাসের প্রধান আমল হলো রোজা রাখা। এটি আল্লাহর নির্দেশ এবং এর মাধ্যমে তাকওয়া অর্জিত হয়। নম্বর দুই, তেলাওয়াত। রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, তাই এই মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা উচিত। তারাবির নামাজে কোরআন তেলাওয়াত করাও একটি বিশেষ আমল। নম্বর তিন, পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পাশাপাশি তারাবি ও তাহাজ্জুদ নামাজ আদায় করা উচিত। নম্বর চার, দান সদকা। রমজান মাসে দান সদকা ফজিলত অনেক বেশি, তাই গরিব দুঃখীদের সাহায্য করা এবং বেশি বেশি দান সদকা করা উচিত। নম্বর পাঁচ, দোয়া ও জেকের। রমজান মাসে বেশি বেশি দোয়া করা ও জেকের করা উচিত, বিশেষ করে ইফতারের সময় দোয়া কবুল হয়। নম্বর ছয়, রমজানের শেষ দশকে ইতিকাফ করা একটি গুরুত্বপূর্ণ আমল। নম্বর সাত, লাইলাতুল কদর তালাশ। রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করা উচিত। এই রাতে ইবাদত হাজার ইবাদতের চেয়ে উত্তম। নম্বর আট, তাওবা ও ইস্তেগফার। এই মাসে বেশি বেশি তাওবা ও ইস্তেগফার করা উচিত। নম্বর নয়, ভালো কাজ করা। রমজান মাসে বেশি বেশি ভালো কাজ করা উচিত, যেমন মানুষকে সাহায্য করা, ভালো কথা বলা ইত্যাদি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে রমজানের আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।